নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আরও একটা দুষ্টু সোনার ফ্যামিলিতে ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। দুষ্টু সোনাইকে নিয়ে আমি আজকে টোটোয় করে ওর মামার বাড়িতে যাচ্ছি, কারণ আজকে ডাক্তার দেখাবো। চেক আপ করার ডেট হয়ে গিয়েছিল, দু সপ্তাহ আগেই আমাকে বলেছিলেন ডাক্তারবাবু যাওয়ার জন্য, কিন্তু দুষ্টু সোনাইয়ের পরীক্ষার জন্য আর দুষ্টু শরীরটা খারাপের জন্য যাওয়া হয়নি। তাই আপনাদেরকে দেখাবো বলে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা রাজা রামমোহন রায়ের নাম অবশ্যই শুনেছেন। তা রাজা রামমোহন রায়ের জন্মভিটেই আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে আছে আমবাগান। খানাকুলের আমবাগান হচ্ছে বিখ্যাত। আপনারা সহজেই কম বেশি কেউ না কেউ শুনে থাকবেন, বা যারা শোনেননি তারা অবশ্যই আসবেন আমবাগানে। আপনাদের খুব ভালো লাগবে, পিকনিক করার দারুণ একটা স্পট। তো যাই হোক বন্ধুরা, দেখুন আপনারা পুরো ভিডিওটি। আস্তে আস্তে দেখলাম মন্দিরের মধ্যে, হনুমান মন্দিরে একটা হনুমান বসে আছে, সেটাও তুলে নিলাম, খুব ভালো লাগলো। আর আপনাদেরকে যেটা দেখাচ্ছি দিগরুই ঘাটের ব্রিজ। নদীতে খুব বেশি যে জল আছে তা নয়, খুব ভয় লেগে গিয়েছিল, কারণ মুন্ডেশ্বরী ফুলে ফেপে যাওয়া মানেই হচ্ছে আমাদের খানাকুলে বন্যা হয়ে যাওয়া। তাই খুব ভয়ে ভয়ে ছিলাম। আর এর আগে আপনাদেরকে জানিয়েছি আমাদের এখানে বন্যার কথা। আর দুষ্টু অবশেষে পৌঁছে গেছে মাসির বাড়ি। আর দেখুন গিয়ে দোলনায় উঠে পড়েছে। আমরা ডাক্তারখানা থেকে ফেরার সময় একটু মেলায় ঢুকলাম। উদয়নারায়ণপুর মাঠে মেলা বসেছে, শ্রাবণী মেলা। তাই ফেরার পথে একটু টোটো থেকে নেমে একটু দেখে নিলাম চারিদিক। আর সোনাইয়ের আর দুষ্টুর খুব বায়না হচ্ছিল, কিন্তু মেলাটা খুব একটা ঠিক মতো এখনও বসেনি বলে এখনও লোকজন হয়নি। তাই আমরা একটু ঘুরে নিলাম চারিদিক, দেখে নিই আমরা বাড়ি ফিরবো এবার। খুব ভালো লাগলো দেখে, অনেকদিন দেখা হয়নি তো, আর বাপের বাড়ি মানেই তো খুব আনন্দ। আর সোনাই আর ওর মাসি ফুচকা খাবে বলে দাঁড়িয়ে পড়েছে, তাই দুজনে মিলে ফুচকা খাচ্ছে। এবার আমরা বাড়ি আসবো, তাই প্রণাম করে নিয়ে আমার মা কাঁদছে, আমার মাকে আদর করে দিয়ে দুষ্টু সোনাই সবাই মিলে আমরা বাড়ি চলে এলাম। আজকে এই পর্যন্তই ব্লগটি, কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।